আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো সাবুদানা শরবত। এই সাবুদানার শরবতটা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ। এই গরমের সময় আপনারা এই ধরনের শরবত বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো চলুন দেখে নিই। প্রথমেই আমি এক কাপ মতো সাবুদানা নিয়েছি, সাথে দিয়ে দিলাম এক গ্লাস পানি। তো সাবুদানাটা আমি দশ মিনিট মতো জাল করে নেব। তো সাবুদানাটা মাঝে মাঝে নেড়ে নিতে হবে, না হলে নিচে ধরে যেতে পারে। তো এখানে সাবুদানাটা ফুটতে শুরু করে দিয়েছে। সাবুদানার যখন কালারটা চেঞ্জ হবে তখনই বুঝতে পারবেন যে সাবুদানাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখানে সাবুদানাটা প্রায় হয়ে এসেছে, নাবিয়ে নেব। তো সাবুদানাটা ঢেলে নেবার পরে এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ। তো দুধটা থেকে আমি এক চা চামচ মতো তুলে নেব। তো এখানে আমি যে দুধটা তুলে নিয়েছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনারা এটা কাস্টার্ড পাউডার দিয়েও করতে পারেন আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে, আর যদি না থাকে কাস্টার্ড পাউডারের জায়গায় কর্নফ্লাওয়ার এক চা চামচ মতো দিয়ে করতে পারেন, এটাও কিন্তু দারুণ হয়। আর এখানে আমি নিয়ে নিয়েছি সবজা সিড। তো এই সিডটা খুব তাড়াতাড়ি ভিজে যায়। আর এখানে এক চা চামচ মতো নিয়েছি। তো পাঁচ মিনিট মতো পানিতে ভিজিয়ে রেখে দেওয়ার পরে পরের স্টেপে চলে গেলাম। আপনাদের কাছে চা থাকলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। তো এখানে দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখানে আমি অ্যাড করে দিলাম এক কাপ মতো চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন কম বেশি করে। সাথে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা একদমই কম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সাবুদানা শরবত বানাচ্ছি, সাবুদানাটা দেওয়ার পরেও অনেকটা মোটা হয়ে যায়। এখানে কালারের জন্য একটু ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা দেখতে সুন্দর লাগার জন্য দিলাম। তো এখানে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা খুব বেশি কিন্তু পাতলাও হয়নি আর খুব বেশি মোটাও নয়, দেখেই বুঝতে পারছেন। তো এটাকে আমি ঠান্ডা করার জন্য নর্মাল ফ্রিজে এক ঘন্টা মতো রেখে দেব। তো এখানে আমি দেখুন এক ঘন্টা পরে আবার আসলাম, আর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে সাবুদানা আর দুধ, দেখেই বুঝতে পারছেন আর কতটা ইয়ামি হয়েছে। তো সাথে আমি দিয়ে দিলাম জেলি। তো এই জেলিটা আমি বাড়িতেই তৈরি করেছি, দেখাতে পারিনি। আপনারা যে কোনো শপ থেকে জেলি পাউডার নিয়ে এভাবে জেলি তৈরি করে নিতে পারেন, খুবই বানানো সহজ।
জেলিটা দেবার কারণে দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে আর দেখতে কতটা দারুণ লাগছে। সবজা সিড দেবার পরে একটু মিশিয়ে নেব। আর এখানে ফ্লেভারের জন্য আমি ইউজ করব এক কাপ মতো আইসক্রিম। আইসক্রিমটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম এলাইচি ফ্লেভারের আইসক্রিম। তো আইসক্রিমটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে দেখুন আমি পরিবেশন করে একটু দেখাচ্ছি। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব আর কমেন্ট আর শেয়ার করে দেবেন। এটা ইফতার স্পেশালও করতে পারেন। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।